Himachal ভ্রমণের এই পর্বে আপনাদেরকে কিন্নর ডিস্ট্রিক্টের তিনটি খুব বিখ্যাত জায়গা ঘুরে দেখাবো। প্রথম জায়গাটি হলো sangla, যেখানে আপনারা দেখতে পাবেন বদ্রীনাথজির টেম্পল আর sangla ফোর্ট। দ্বিতীয় জায়গাটি হলো Rakcham, সেইখানে আমাদের একদিন নাইট স্টে রয়েছে রিভার ক্যাম্পে। আর তৃতীয় জায়গাটি হলো chitkul, যেটা the last village of India. তাহলে চলুন শুরু করে নেওয়া যাক আজকের video. Welcome to our YouTube channel T and D explorer. গত পর্বের ভিডিওতে তো আপনারা দেখেছিলেন আমরা সারাহানে স্টে করেছিলাম, সুতরাং সারাহানের হোটেল থেকে আমরা চেক আউট করে বেরিয়ে পড়লাম খুব তাড়াতাড়ি। কিন্নরের এই রাস্তাতে সবসময়তেই মনে হয় যে গাড়ি দাঁড় করিয়ে ফেলি, দাঁড় করিয়ে ছবি তুলতে থাকি। এই যে সামনে একটা কেভ মতো আসছে, এর মধ্যে দিয়ে আমাদের গাড়িটা যাবে। তার আগে গাড়িটা দাঁড় করালাম। এখান থেকে একটা দারুণ ভিউ পাওয়া যাচ্ছে এই ভ্যালির পুরো। ভারতবর্ষের সবথেকে ডেঞ্জারাস রোডগুলোর মধ্যে একটি অন্যতম রোড হলো এই কিন্নর কল্পা রোড। কিন্নর কল্পার এই রোড জার্নিটাই মোস্ট বিউটিফুল রোড জার্নি। চলো, এসে গেছে আমাদের গাড়ি, আমরা আবার এগিয়ে যাব আমাদের রাকসামের পথে। চলো নিতিন ভাই,
चलो सीधा हम जाएंगे, यहाँ से ढाक स्टार्ट हो जाएंगे।
হ্যাঁ नितिन भाई आ गया।
इस रोड का नाम है तरंडा ढाक।
क्या नाम है?
तरंडा ढाक, यस।
तरंदा धाक। এই রোডই এত সুন্দর, কিন্নরের রোড জার্নি একদম একদম দারুণ,
यहाँ से तरंडा माता का मंदिर है।
বিউটি আলাদা এই রোডের। এখন এসে পৌঁছেছি তারান্দা মাতার মন্দির। বলছে এটা খুব জাগ্রত মন্দির নাকি, এখানে এই পাহাড়ি মানুষরা খুব এই এটাকে মেনে চলেন এই মন্দিরে, এই মাতাজিকে। চলুন আমরাও দর্শন করি। আমরা এই এইটা দিয়ে এলাম সারাহান থেকে, আর এই দিকে যাচ্ছি, তার মধ্যেই পড়ে এই তারান্দা মাতাজির মন্দির। ভিতরে মায়ের মূর্তি রয়েছে, ছবি তোলা নিষিদ্ধ বলে আপনাদেরকে দেখাতে পারলাম না, বাইরে দিয়ে আমরা মন্দিরটাই দেখে নিচ্ছি।
হুম এখানে প্রসাদ দেওয়া হচ্ছে।
ওকে দুটো দিয়ে গেল মেয়েটাকে।
এই যে রাস্তার ধারে যে পাহাড়গুলো কাটিংগুলো দেখছেন, এইগুলো মানুষ হাতে করে ছেনি হাতুড়ি দিয়ে কেটে কেটে করেছে, কোনো মেশিনের মারফত হয়নি। এটাই খুব আশ্চর্যের জিনিস। সামনে তিন মাথা যে মূর্তি আছে সেইখান থেকে আমরা ডান দিকে বেঁকে যাব। সোজা গেলে আমরা পৌঁছে যাব কলপাতে, ডান দিকে আমরা পৌঁছে যাব sangla আর চিটকুলে। chitkul এইখান থেকে বিয়াল্লিশ কিলোমিটার। sangla যাবার রাস্তায় আমরা সাথী হয়ে দাঁড়াবে সতলুজ নদী। এই নদীর ওপর একটি ড্যামও গঠিত রয়েছে। সতলুজ নদীকে বেঁধে তৈরি করা হয়েছে Rakcham ড্যাম। এই জলবিদ্যুৎ কেন্দ্র থেকে উৎপন্ন হয় এক হাজার একত্রিশ মেগাওয়াট বিদ্যুৎ। এই রাস্তায় যতই এগিয়ে যাচ্ছিলাম ততই দেখছি রাস্তা সরু হয়ে যাচ্ছে আর ততই যেন ডেঞ্জারাস হয়ে যাচ্ছে, কিন্তু রাস্তা ছিল খুবই সুন্দর। একটা ভিউ পয়েন্ট দেখতে পেয়ে গাড়িটা আবার দাঁড় করালাম। এইখান থেকে রাস্তার যে আঁকাবাঁকা পথগুলি আমরা পেরিয়ে এলাম সেইগুলো পরিষ্কার নজরে পড়ে। sangla ভিলেজটি ছিল টুকপা ভ্যালিতে, সেই টুকপা ভ্যালির গেট আমরা ক্রস করলাম।
এখন সাংলার যে ফোর্ট রয়েছে অনেক পুরানো দিনের, সেইটা আমরা দেখতে যাচ্ছি। এখানে বদ্রীনাথ জিয়ের একটা টেম্পলও আছে, সেটাও দর্শন করব। আর এখান থেকে sangla, পুরো sangla গ্রামের একটা দারুণ ভিউ পাওয়া যায়, সেটাও দেখাবো।
রাস্তাটি খুব সরু ছিল আর চড়াইও ছিল, তবে খুব বেশি একটা কষ্ট কিছু হবে না।
চলো।
আমিও করবো।
হবে না।
আমি আবার করবো।
দেখে পড়ে যাবে। আর একটু লম্বা হতে হবে।
মন্দিরটির ভিতরে কাজ চলছিল, তাই মন্দিরটি বন্ধ ছিল, তাই বাইরে থেকে ঘুরেই চলে এসেছিলাম। মন্দির দর্শন করার পরে আমরা এবার এগিয়ে চললাম সেই বিখ্যাত হাজার বছরের পুরানো sangla ফোর্ট দেখতে। ফোর্টটি বেশ উঁচুতেই অবস্থিত ছিল, যেতে গেলে অনেকগুলোই সিঁড়ি ভাঙতে হবে।
মাম্মা একটা জিনিস করে দিল, আর আর এটা দেখতে পাবে না কখনো, বলো মাম্মা। দেখতেই তার কখনো পাবে না মাম্মা এটা, বল না বাবু।
ভালো লাগছে না কি করবে মা? अंडे चिकन खाया होगा अंदर में।
এই দুর্গের পাশেই ছিল কামাখ্যা মায়ের একটি মন্দির, আর এটিই সেই কাঠের তৈরি হাজার বছর পুরানো ফোর্ট। আমরা যেহেতু sangla স্টে করব না, তাই আসার সময় একটি রেস্টুরেন্টে আমরা লাঞ্চের অর্ডার দিয়ে দিয়েছিলাম।
হোটেল মহিমা ফুড কর্নার, গোটা সাংলাতেই একমাত্র বাঙালি খাবারের দোকান। এখানে ভাত, ডাল সব বাঙালি খাবার পাওয়া যায়। আর যে স্টাফ রয়েছেন তিনিও বাঙালি। এটা রিসেপশন, আমরা তো অর্ডার দিয়ে চলে গেছিলাম। ইনি স্টাফ, ইনি এখানে বাঙালি, এখানে সব রকম বাঙালি খাবার পাওয়া যায়।
বাবু।
sangla থেকে রাকসামের দূরত্ব মাত্র চোদ্দ কিলোমিটার, যেতে সময় লেগেছিল পঁয়তাল্লিশ মিনিট। আপনারা চাইলে সাংলাতে স্টে করতে পারেন যদি ভালোবাসেন মার্কেট, আর যদি একটু নির্জনতা ভালোবাসেন, চান যে নদীর যে বয়ে যাওয়ার শব্দ সেটা কানে আসবে, তাহলে অবশ্যই স্টে করুন রিভার সাইড ক্যাম্পে রাকসামে।
এই সবে রাকসামে পৌঁছালাম। চারিদিকে বড় বড়
পাহাড়, স্নো ক্যাম্প মাউন্টেন, আর এইটা হচ্ছে আমাদের ক্যাম্প। খুব ঠান্ডা এখানে আর খুব জোরে হাওয়া দিচ্ছে, আর পাশেই বয়ে চলেছে বাসপা নদী। আমরা বুক করেছিলাম Baspa river camp. Booking details আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো। এছাড়াও এখানে হাতে গোনা কয়েকটি হোমস্টে রয়েছে আর দু একটি ক্যাম্প রয়েছে। এই ক্যাম্পটা আমাদের দেওয়া হয়েছে। টেবিল আছে, চেয়ার আছে, একটা কিং সাইজ বেড, ওখানে
এখানে ফ্রিজ নেই।
ফ্রিজ, এইটা গোটাটা ফ্রিজ।
ইলেকট্রিক কেটেল দিয়ে রেখেছে। আর এটা বাথরুম।
নেই এখন, তাই
এখন কারেন্ট অফ আছে,
ঢুকে পড়।
গিজার ফেসিলিটি রয়েছে, খুব সুন্দর।
বাবু
এখন আমাদের এই ক্যাম্প থেকে বেরিয়ে বাসপা নদীর ধারে এসেছি। এই নদী তিব্বত থেকে আসছে।
পাথর এনে দেবে আর নিচে পাথর।
এই নদীর স্রোত অনেক বেশি স্রোত, প্রচুর খরস্রোতা। নদীর আশেপাশে এই দুটো হোমস্টেই রয়েছে, আর রয়েছে দুটো বড় বড় ক্যাম্প। ক্যাম্পে আমাদের ভাড়া পড়েছে পনেরোশো টাকা পার হেড পার নাইট। এর মধ্যে ডিনার আর ব্রেকফাস্ট ইনক্লুড আছে। সন্ধ্যের সময় ক্যাম্পের পাশে বসেই সময়টা কাটিয়ে দিলাম। এইখানে বসে থেকে থেকেই কখন যে সময় কেটে যাবে আপনারা বুঝতেও পারবেন না। সারাক্ষণ বেশ ঝিরিঝিরি বৃষ্টি পড়ছিল আর ওয়েদারটা সেই দিন ছিল খুবই মেঘলা।
এই নিয়ে যাচ্ছিস কোথায়? চিটকুটা।
রাকসামে এখন মাইনাস চার, এখন নটা বাজে, ডিনার টাইম। এইসবে বলে গেল ডিনারটা করে নিতে। প্রচণ্ড ঠান্ডা, খুব হাওয়া দিচ্ছে। ঠান্ডা যত না আছে তার থেকে এই ঠান্ডা হাওয়ার জন্য বেশি ঠান্ডা লাগছে। যাই হোক, এখন এদের ক্যান্টিনে যাচ্ছি, ডাইনিং রুমে গিয়ে ডিনারটা করে নিয়ে শুয়ে পড়বো, আর পাচ্ছি না। ডিনারে আছে চাপাটি আর চিকেন আর পেঁয়াজ লঙ্কা দিয়েছে। ও ডাইনিং রুমটা একটু গরম গরম আছে, খেয়ে দিয়ে একটা জোরদার ঘুম দিয়ে দেবো।
নে নে।
গতকালের ওয়েদার এখানে খুবই খারাপ ছিল, সারাক্ষণ ঝিরিঝিরি বৃষ্টি পড়ে যাচ্ছিল, কিন্তু আজকে সকালটা শুরু হয়েছিল সুন্দর ঝলমলে রোদ্দুর দিয়ে।
আজকে দারুণ ওয়েদার, এক খুব সুন্দর ওয়েদার। এখনো পুরো গ্রামের যেন ঘুমই ভাঙেনি। সকালবেলা ব্রেকফাস্ট এই ক্যাম্প থেকে দেওয়া হয়েছে, এগুলো সব বুকিংয়ে ইনক্লুড ছিল। এখানে আলুর পরোটা, আচার, এখানে বাটার রয়েছে আর কফি। কালকে চিকেন রুটি দিয়েছিল, খুব ভালো টেস্ট ছিল, সেটা তো আপনাদের দেখিয়েছি কি দিয়েছিল। আজকে সকালে এটা ব্রেকফাস্ট, এই ব্রেকফাস্ট করে আমরা বেরিয়ে যাব। এবারে যাব আমরা chitkul.
Rakcham থেকে চেক আউট করে নিয়ে আমরা বেরিয়ে পড়লাম চিটকুলের দিকে। sangla chitkul রোড হয়ে বারো কিলোমিটার দূরেই রয়েছে আমাদের ডেস্টিনেশন chitkul। যেতে সময় লাগবে পঁয়তাল্লিশ মিনিট থেকে এক ঘন্টার মতো। chitkul হলো the last village of India, যেটি এগারো হাজার তিনশো কুড়ি ফুট উঁচুতে অবস্থিত। এইখান থেকে ইন্দো টিবেটিয়ান বর্ডার মাত্র পঁয়তাল্লিশ কিলোমিটার দূরে অবস্থিত। বাসপা নদীর ধারে এই chitkul গ্রামটি থেকে পাওয়া যায় হিমালয়ের একটি majestic three sixty degree view.
আজকে আমরা এসে উঠেছি চিটকুলে হোটেল সেন্সা রিসর্ট। চলুন দেখাই হোটেলটা কেমন আপনাদের। এটা একটা সম্পূর্ণ বাঙালি হোটেল, বাঙালি খাওয়া দাওয়া, খুব হাইফাই নয় কিন্তু খুব সুন্দর একটা ভিউ আছে হোটেলের সামনে, যেটা আপনারা হোটেল থেকে এনজয় করতে পারবেন সর্বক্ষণ। চলুন আপনাদের রুমটা দেখাই কেমন। যারা একটু নির্জনতা পছন্দ করে তাদের এই জায়গাটা খুব ভালো লাগবে। হাতে গোনা কয়েকটা হোটেল আছে, খুব বেশি হোটেল বা রিসর্ট নেই। এখানে একটা নদী আছে, পাহাড়ি নদী, সেই নদীর নাম হচ্ছে বাসপা নদী। নদীর ধারে কয়েকটা টেন্টও লাগানো আছে, কিন্তু আমরা এই হোটেলটা বুক করেছি তার কারণ হচ্ছে সামনে একটা ছোট মার্কেটও আছে চিটকুলের, আমরা পায়ে হেঁটে একটু সন্ধেবেলাটা ঘুরতে পারবো। এটা হচ্ছে একটা কমন স্পেস, এখানে বসার জায়গা আছে, আহ যেখানটা বসে বসে সামনে পাহাড়ের ভিউ দেখতে ভালোই লাগবে। জানলা খোলা যায়, খুলে দেখা যায়।
আমাদের রুমটা হচ্ছে সেকেন্ড ফ্লোরে। এখানে এক দুই তিন চার পাঁচটা, পাঁচটা টোটাল রুম আছে। আর আমাদেরকে এই রুমটা দেওয়া হয়েছে। আহ, দেখি রুমটা কেমন একবার। আহ, এই যে বসে আছে আমাদের আর একজন পার্টনার। আহ, খুবই পরিষ্কার পরিচ্ছন্ন। এখানে বিশাল হাইফাই কিছু রুমের এক্সপেকটেশন নিয়ে না আসাই ভালো, কিন্তু সবই আহ, মোটামুটি নর্মাল হোটেল। এটা পুরোপুরি বাঙালি একটা হোটেল। দুটো বেড আছে, একটা কিং সাইজ বেড, একটা সিঙ্গেল বেড। এখানে কাবার্ড দেওয়া আছে। আর এটা হচ্ছে বাথরুম। বাথরুমটাও নিট অ্যান্ড ক্লিন, কোনো অসুবিধা হবে না কারো। আর বাথরুমে সব রকম অ্যামেনিটিস রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। গিজারও দেওয়া আছে, আহ যেহেতু এখানে ঠান্ডা খুবই থাকে। এখানে জল এমনিতেই সবসময়তেই অ্যাভেলেবেল আছে, জলের কোনো প্রবলেম নেই। আর এটা তো দেখতেই পাচ্ছেন, এটাই হচ্ছে হোটেলের মানে একটা রুমের বেস্ট, এটাই বলা যেতে পারে, যেখানে জানলা এইভাবে খুলে দেওয়া যায় এবং কন্টিনিউ এখান থেকে পাহাড় এনজয় করা যায়।
হোটেলে এটা ডাইনিং এরিয়া, অনেকগুলো সিটিং রয়েছে। আর ওইটা হচ্ছে কিচেন, এইখান থেকেও ভিউ দেখতে পাবেন।
জল ধোঁয়া, হ্যাঁ ধোঁয়া আছে, জল লেগে আছে।
লাঞ্চ সেরে নিয়ে আমরা বেরিয়ে পড়লাম এই গ্রামটি একটু ঘুরে দেখতে। এর সাথে আপনাদের জন্য রইল আরও কয়েকটি হোমস্টের ডিটেলস। এখন যে হোটেলটি দেখছেন এর নাম hotel Chitkul Heights, phone number স্ক্রিনেই দেওয়া রইল। এই হোমস্টেটির নাম জাস্ট ক্যাসেল। এছাড়াও কয়েকটি ক্যাম্পও এখানে রয়েছে। ঘুরতে ঘুরতে দেখতে পেলাম চিটকুলে রয়েছে একটি সেকেন্ডারি স্কুলও। সব থেকে দেখে ভালো লাগলো এইখানে স্কুল টিচাররা স্টুডেন্টদের পড়াচ্ছে পুরো ওপেন আকাশের তলায়। এরপরে আমরা সময় কাটাতে চলে গেলাম বাসপা নদীর ধারে। নদীর ধার থেকে ফিরে আমরা এলাম হিন্দুস্তান কা আখরি ধাবা, অর্থাৎ ইন্ডিয়ার শেষ ধাবায় মোমো খাবার জন্য।
আহ, আমাদের এইমাত্র সার্ভ করে গেছে গরম গরম ভেজ মোমো Hindustan কা আখরি ধাবাতে।
দশটা। One two three four five six seven eight nine ten. আমি ঠিক বলেছি, দশটা।
হ্যাঁ, এক প্লেটে দশটা মোমো দেয়। এখনো টেস্ট করে দেখিনি কেমন, আহ, খেয়ে দেখবো। ভালোই খেতে, খুব ভালো খেতে। ভেজ মোমো যেমন হওয়া উচিত তেমনই খেতে।
আমাদের এই ছোট্ট একটা গ্রামে একদিন কাটাতে খুবই ভালো লেগেছিল। যদি আপনারা আগে গিয়ে থাকেন তাহলে কেমন আপনাদের লেগেছিল সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি একটা লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন আর নোটিফিকেশান বেল আইকনটি অন করে দেবেন। কাল আমরা এই কিন্নর ডিস্ট্রিক্ট ছেড়ে প্রবেশ করব লাহুল স্পিতি ডিস্ট্রিক্টে আর নাইট স্টে করব তাবোতে। সেই ভিডিও আপনাদেরকে দেখাবো। তাহলে আজ এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন আর একটা ভিডিও নিয়ে। সুতরাং সুস্থ থাকুন, ভালো থাকুন, নমস্কার।